এটি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দৃষ্টিগোচর হয়েছেন এবং উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এটি আপনারা খুলে ফেলুন, এটি আমরা পছন্দ করি না। সরকার আগামীতে যারা সরকার আসবে তারাই সিদ্ধান্ত নেবে এর তারা কি করবে। এটি কাজে হ্যাঁ, এটি আমাদের কোনো ওই না। আমরা আজকে তারেক রহমানের, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এসেছি এবং আমরা এটি আমরা খুলে ফেললাম। আর আপনারা জানেন যে এই স্টেডিয়ামটির যে একটি অনেক বড় রাস্তা ছিল সেটিকেও তারা দখল করে এই মাঠ মাঠটি করেছেন এবং পৌরসভার যে মাস্টার ড্রেন রয়েছে সেটি এই স্টেডিয়ামের ভিতর দিয়েই তারা নিয়েছেন এবং সেটিও আমাদের জলাবদ্ধতার জন্য অন্যতম একটি কারণ। আমরা এখন এখানে ভিতরে ঢুকতে পারে না, আমাদের লেবাররা তারা পরিচ্ছন্ন করতে পারে না। কাজেই আমার মনে হয় এটি আবার আমাদের দেখতে হবে কিভাবে এটি করা যায়। তো আমি যেটা বলতে চাই, আমাদের যেটি আমাদের তারেক রহমান, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় বলেছেন, বিএনপি দখলের রাজনীতি বিশ্বাস করে না, বিএনপি লুটপাটের রাজনীতি পছন্দ করে না, বিএনপি চাঁদাবাজির রাজনীতি পছন্দ করে না, ভাঙচুরের রাজনীতি পছন্দ করে না। এর সাথে যারাই জড়িত থাকবে, যদি বিএনপির দলীয় নেতাকর্মী হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সারা বাংলাদেশ ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছেন, আপনারা দেখেছেন, আমরা বগুড়ায় ব্যবস্থা নিয়েছি। কাজে আমরা বলে দিতে চাই, যদি এই ধরনের কোনো নেতাকর্মী উৎসাহিত হয়, তারা এই ঘটনা ঘটায়, তারা নিজের দায়িত্ব করবে, তার দায়িত্ব বিএনপি গ্রহণ করবে না, দলের নেতাকর্মীরা গ্রহণ করবে না। এবং আরও বলেছেন এর বিরুদ্ধে শুধু সাংগঠনিক ব্যবস্থা হবে না, তাদেরকে আবার আইনের হাতে তুলে দেওয়া হবে। সেটাও আপনারা দেখেছেন, দুই দুটি জায়গায় ঘটনা ঘটেছেন। কাজে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা জনগণের ভালোবাসা নিয়ে এতদিন রাজনীতি করেছি, বিগত দিনে কয়েকবার আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছি, আগামীতেও জনগণের আস্থা ভালোবাসা ভালোবাসা নিয়েই আমরা ক্ষমতায় যেতে চাই এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে অ্যাসিওর করতে চাই, বিএনপি লুটপাট, দখলবাজ, চাঁদাবাজির বিরুদ্ধে সবসময় অবস্থান আছে, এখনো আছে, ভবিষ্যৎ থাকবে ইনশাল্লাহ। ওই সময় অনেকেই বলেছিলেন যে শহীদ জিয়া রহমান নামে রাখা হোক, কিন্তু তারেক রহমান বলেছেন না, এখানে একজন মুক্তিযোদ্ধা, তার নামে রাখা হয়েছে এবং তার নামেই থাকবে শহীদ।
বলা হয়েছিল চান্দু নামটা শুনতে খারাপ লাগে, চেঞ্জ করার বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, যে শহীদ চান্দু স্টেডিয়ামে থাকবে। কাজে তারেক রহমান কিন্তু এটি মানে চায় যে যার যার অবদান এ দেশের, সে অবদান তাকে দেওয়া হোক, স্বীকৃতি দেওয়া হোক।
আসলে কারণ লাগিয়েছে এটা আমার জানা, তবে আমাদের দলের নেতাকর্মী লাগায়নি। আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি আমাদের দলের কোনো নেতাকর্মী এর সাথে সম্পৃক্ত না।
দেখেন, যারা এইটা লাগাচ্ছে তারা কিন্তু অতি উৎসাহী এবং খেয়াল করে দেখবেন যে যারা বিএনপি মিছিল মিটিং বা বিপদ দেশের কোনোদিন ছিল না, একটা প্রেক্ষাপট পরিবর্তন পরেই তারা নিজেদের ভোট পাল্টিয়ে আরও অকাম কুকাম করার জন্য দলের সাইনবোর্ড ব্যবহার চেষ্টা করছে। আমরা তাদেরকে নিন্দা জানাই এবং আপনাদের অবস্থান থেকে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। আমরা আপনাদের সহযোগিতা চাই।
আর একটা জিনিস ইতিমধ্যে সরকার ঘোষণা করেছে, আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকার, যে নামকরণের ব্যাপারে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন যে যেটাই হোক সেটি সেই জেলার নামে হবে। ইতিমধ্যে কিন্তু একটা তারা ঘোষণা দিয়েছেন, হ্যাঁ, এইটা এটা জেলার নামে এটা হবে না। এখন যদি আমরা লিখি একটা স্টেডিয়াম, এটা বগুড়া স্টেডিয়াম হবে, যদি অন্য একটা হয় সেটা সেই নামে হবে। তবে এরও একটা ব্যাপার আছে, সেটা মন্ত্রণালয় থেকে অনুমতি নেওয়া নেওয়া নিয়ে তার সাপেক্ষে নামটা হতে পারে, বিধিমালা আছে। হঠাৎ করে আমি লাগাই দিলাম এটা হবে না।